Disclaimer: the views and opinion in this video and comments on this channel do not necessarily reflect or represent the views and opinions by this channel's broadcaster. If you have a complaint about something or find your content is being used incorrectly, please contact the broadcaster. नमस्कार दोस्तों, BSNL में कार्यरत जो भी कैजुअल कॉन्ट्रैक्चुअल वर्कर है वो लोगों के लिए ये जो चिट्ठी है, ये चिट्ठी BSNL कैजुअल और कॉन्ट्रैक्ट वर्कर्स फेडरेशन की तरफ से गया है। इस चिट्ठी में हम लोग डिस्कस करेंगे कि क्या क्या है। जैसे आप लोग जानते हैं कि BSNL का जो भी कैजुअल और कॉन्ट्रैक्ट वर्कर्स है वो ज़्यादातर बंगाल सर्कल में अवस्थित है, इसीलिए इस वीडियो को आगे हम लोग बंगाली में जो लोकल लैंग्वेज है उसमें बोलेंगे। और अगर किसी का फिर भी कोई क्वेरीज आता है, कोई आता है, तो हम लोग सेपरेट हिंदी में वीडियो बना देंगे। चलिए दोस्तों, आगे से हम लोग बंगाली में इसको कंटिन्यू करेंगे। দেখুন বন্ধুরা, এখানেতে যে চিঠিটা দেয়া হয়েছে সেটা হচ্ছে পিজিএম এস্টেটকে দেয়া হয়েছে, ঠিক আছে। এই দেখুন আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাবেন পিজিএম এস্টেটকে দেয়া হয়েছে। আর চিঠিটা হচ্ছে চার দুই দু হাজার পঁচিশ এর চিঠি। তো চিঠিটা দিয়েছে কে? চিঠিটা দিয়েছে হচ্ছে অনিমেষ মিত্র, জেনারেল সেক্রেটারি। হ্যাঁ, তো সেখানেতে চিঠিটার বিষয়বস্তু কি? বিষয়বস্তু হচ্ছে unjustified reduction of minimum wage of casual labours of B S N L, request for restoration of same based on six C P C. মানে ষষ্ঠ যে সিপিসি হয়েছিল বেতন কমিশন, তার রেকমেন্ডেশন অনুযায়ী যে মিনিমাম ওয়েজ যেটা ক্যাজুয়াল ভাইদের যেটা কম করা আছে, সেইটা সেই যে কমিয়ে দেওয়া হয়েছিল সেইটাকে বাড়ানোর জন্যে এখানেতে চিঠিটা লেখা হয়েছে। চলুন চিঠির মধ্যে আমরা দেখি যে চিঠির ভেতরে বিষয়বস্তু কি আছে। I would like to draw your kind attention to reply the submitted the Chief Labour Commissioner. দেখুন, চিফ লেবার কমিশনারের কাছে যে একটা এমপ্লয়িজ ইউনিয়নের তরফ থেকে, অনিমেষ মিত্রর তরফ থেকে, BSNL you এবং ক্যাজুয়াল মজদুর ইউনিয়নের তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছিল তার একটা বিবরণ দেওয়া আছে এই চিঠিতে, এবং যেটা সাতাশ নয় দু হাজার চব্বিশে দেওয়া হয়েছিল। In response to our memorandum to C L C, that is Chief Labour Commissioner, মানে চিফ লেবার কমিশনারকে যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল, যেখানেতে wherein corporate office has mentioned the casual labourer of B S N L are used to get their pay in accordance with six scale, যেখানেতে BSNL ম্যানেজমেন্ট কিন্তু স্বীকার করে নিয়েছে যে যারা ক্যাজুয়াল এই যে ওয়ার্কার্স যারা আছে তারা কিন্তু তাদের যে বেতনটা সেটা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের যে সুপারিশ সেই অনুযায়ী সিক্স সিপিসি অনুযায়ী স্কেলটা পেয়ে এসেছে। In this regard, on behalf of B S N L C C W F like to mention the casual workers were used to get wages as minimum basic pay ছ হাজার পঞ্চাশ টাকা হুম plus grade pay plus D A as applicable। যেখানেতে এই যে ছ হাজার পঞ্চাশ টাকা বেসিক পে ক্যাজুয়াল মজদুররা যারা আছেন তারা পেতেন, মিনিমাম যে বেসিক পে আছে তার সাথে গ্রেড পে এবং ডিএ অ্যাপ্লিকেবল ছিল in accordance to six C P C, এটা ষষ্ঠ বেতন কমিশনের যে সুপারিশ অনুযায়ী। কিন্তু after introduction of E R P, E R P introduction হওয়ার পরে for some unknown reason it has been reduce for the basic pay চার হাজার সাতশো পঞ্চাশ টাকা গ্রেড পে আর ডিএ হয়ে গেল। কবে থেকে না জুলাই থেকে। তার মানে আপনারা বুঝতে পারছেন, দেখুন যেখানে ছ হাজার পঞ্চাশ টাকা plus grade pay plus D A, এই দেখুন এইটা হওয়ার এই স্ট্রাকচারটা সিক্স সিপিসি অনুযায়ী হওয়ার কথা। কিন্তু যখন আপনারা জানেন যে জুলাই দু হাজার উনিশে যখন কর্পোরেট অফিস ইআরপি ইন্ট্রোডিউস করলো, যখন ইআরপি আসলো, তখন সেটা হয়ে গেল কি না সেটা চার হাজার সাতশো পঞ্চাশ টাকা plus grade pay plus D A, এটা দু হাজার উনিশ সাল থেকে হয়ে গেল। এবং এটা কিন্তু খুবই মানে আনজাস্টিফাইড, এটা একদমই জাস্টিফাইড নয়। আর inhuman attitudes wise the lowly paid casual workers, এটা কিন্তু মানে একটা বিমাতৃসুলভ আচরণ হয়েছে যে যারা খুব কম বেতন পায় আমাদের ক্যাজুয়াল মজদুর ভাইরা, তাদের প্রতি একটা অবিচার হয়েছে। এই এবার দেখুন চিঠিতে আমরা আগে বাড়ছি। ক্যাজুয়াল লেবারার, এই casual labourers of other central government departments also getting wage based on ছ হাজার পঞ্চাশ টাকা। দেখুন অন্যান্য যে সমস্ত কেন্দ্রীয় সরকারের দপ্তর আছে, আদার সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট, সেখানেতে ক্যাজুয়াল মজদুররা কিন্তু এই ছ হাজার পঞ্চাশ টাকা বেসিকের ওপরেই টাকাটা পাচ্ছেন, তারা বেতনটা পাচ্ছেন, যেখানেতে তার সাথে ডিএ এবং যা যা পাওয়ার কথা সেগুলো অ্যাড হচ্ছে। কিন্তু এখানে বেসিকটা হচ্ছে গুরুত্বপূর্ণ, বেসিকটা হচ্ছে ছ হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। The casual worker are performing the same and similar, যেরকম আপনারা জানেন যে এই যে ক্যাজুয়াল লেবার যারা আছেন তারা কিন্তু সেম টাইপের কাজ করছেন, যেইটা সিমিলার টাইপের জব করছেন রেগুলার এমপ্লয়ির মতো, যে যারা ডিওপিটিতে আছেন এবং মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে আছেন, পোস্টাল ডিপার্টমেন্টে যারা আছেন এবং অন্যান্য কেন্দ্রীয় সরকারের যে পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ যেগুলো আছে, সিপিএসসি যেগুলোকে বলছে, সেখানেতে কাজ করছেন তারা কিন্তু এই ছ হাজার পঞ্চাশ টাকাই পাচ্ছেন। And also paid initially the wage basic on এই যে ছ হাজার পাঁচশো অফ বেসিক পে, যেটা আমরা বললাম। It was revised that the D O P T and finally the casual workers being paid wage basic on সাত হাজার টাকা। সাত হাজার টাকায় হওয়া উচিত, কারণ বেসিক পে ব্যান্ড ওয়ান আর গ্রেড পেটা হচ্ছে আঠারোশো টাকা। এখন বেসিক পে ব্যান্ড ওয়ান যেটা আছে, এটা কি এই ছ হাজার পঞ্চাশ টাকাটাকে কিন্তু আবার ডিওপিটি কি করেছে, এটাকে রিভাইজ করেছে। রিভাইজ করে কি করেছে, এই যে ছ হাজার পঞ্চাশ টাকা, সেই ছ হাজার পঞ্চাশ টাকাটা কীরকমভাবে করেছে না পাঁচ হাজার দুশো টাকাটা করেছে হচ্ছে বেসিক পে, আর গ্রেড পে করেছে হচ্ছে, আপনারা জানেন বেসিক পের সঙ্গে গ্রেড পে যুক্ত হয়ে হয়, গ্রেড পেটা করেছে হচ্ছে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হওয়ার পরেতে তাহলে বেসিক পেটা সাত হাজার টাকা হয়ে গেছে, ঠিক আছে। এবং তার এফেক্টটা কবে থেকে দিচ্ছে এই মিনিস্ট্রিতে, ইভেন ডিপার্টমেন্টে, সেটা হচ্ছে দু হাজার ছয় সাল থেকে। তাহলে বুঝতে পারছেন ছ হাজার পঞ্চাশ টাকাই দিল না তো সাত হাজার টাকা। তো এর বিরুদ্ধেই হচ্ছে ক্ষোভ, এবং এই চিঠিটা অনিমেষ মিত্র লিখেছেন। এবং এখানেতে বাকি কি বলা আছে দেখুন, যে sir we are all aware of the fact that in year two thousand ten B S N L management started stated the wage of the left out casual labourers in B S N L will be determined as per the C D S pay scale. তো দু হাজার দশে আবার বিএসএনএল ম্যানেজমেন্ট কি বলছে যে যে সমস্ত লেফট আউট ক্যাজুয়াল লেবারার্স যারা আছে, লেফট আউট ক্যাজুয়াল লেবারার্স মানে মানে যারা পার্মানেন্ট হয়ে টিএসএম হয়ে টিএম হয়ে, মানে এই যে সাইকেলটা আছে যে টিএসএম হলো, আর এম হলো, টিএম হলো, হয়ে যে পার্মানেন্ট হওয়ার যে প্রসেসটা, সেইখানে যারা হয়নি তারা তাদের লেফট আউট ক্যাজুয়াল লেবারার্স বলা হচ্ছে। তাদের যে বেতনটা আছে সেটা সিডিএস পে স্কেল অনুযায়ী হবে, কিন্তু তাদের কিন্তু সিডিএস পে স্কেল কিন্তু দেওয়া হয়নি। As per the order of D O P T and the wages of casual labourers is seven thousand including grade pay in all central government establishment. So B S N L management should also pay the same. তাহলে এখানে যে দাবি করা হচ্ছে যে এখন যেটা যা দেয়া হচ্ছে তার পরিবর্তে এই যে সাত হাজার টাকা যেটা স্কেলটা আছে, এই সাত হাজার টাকা স্কেলটা দিতে হবে, কারণ অন্যান্য কেন্দ্রীয় সরকারের দপ্তরে দিচ্ছে। আর বিএসএনএল এর যেহেতু ম্যানেজমেন্ট বলেছিল যে সিডিএস পে স্কেল করবো, তো সিডিএস পে স্কেল তো করেনি। যদি সিডিএস পে স্কেল করতো তাহলে অন্য ব্যাপার হতো, কিন্তু যেহেতু সিডিএস পে স্কেল করেনি, আগের যে পে স্কেল যেটা আছে সেই সিডিএস পে স্কেল, সে সরি সেই সিডিএস পে স্কেল মানে আইডিএ পে স্কেল তো ডিপার্টমেন্ট করেনি আর ডিপার্টমেন্ট বলেও নি। এই ডিপার্টমেন্ট বলেছে যে সিডিএস পে স্কেল করার জন্য, তো সিডিএস পে স্কেলের মধ্যেই আছে, তো সিডিএস পে স্কেলই দিতে হবে। এবং সেটা কত দিতে হবে না, সেটা দিতে হবে হচ্ছে সাত হাজার টাকা। এখন যেটা এই চার হাজার পাঁচশো টাকা যেটা plus grade pay plus D A যেটা অ্যাপ্লিকেবল দেওয়া হচ্ছিল পাঁচ হাজার সাতশো সামথিং হয়, তো তার জায়গাতে সাত হাজার দিতে হবে। তাহলে এইখানেতে দেখুন, এইখানে কিন্তু একটা সাবস্ট্যান্সিয়াল মাইনে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে।
এবং সেটাই বলা হচ্ছে যে ক্যাজুয়াল লেবারার যারা BSNL এর মধ্যে কাজ করছে তাদের মিনিমাম বেসিক যে পেটা আছে সেটাকে সাত হাজার টাকা করতে হবে এবং তার সঙ্গে সিডিএ দিতে হবে ইমপ্লিমেন্টেশন, যেটা সেভেন সিপিসি সপ্তম বেতন কমিশনের যে রেকমেন্ডেশন আছে সেই অনুযায়ী দিতে হবে। তাহলে এইটা করলে কিন্তু একটা সাবস্ট্যান্সিয়াল মাইনে বাড়ার সম্ভাবনা আছে, যেটা এখান চিঠি থেকে বোঝা যাচ্ছে। এইটা সিসিডব্লিউএফ এর তরফ থেকে অনিমেষ মিত্র দিয়েছেন চিঠিটা, এবং এই যে চিঠিটা আছে এই চিঠি এবং লেবার কমিশনের যে রিপোর্টটা যে অ্যাটাচ করা হয়েছে দেখতে পাচ্ছেন, লেবার কমিশনের যে লেখা লেটারটা আছে সেই লেটারটাকে কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছে এখানেতে, এবং BSNL কি রিপ্লাই দিয়েছে সেটাও অ্যাটাচ করে দেওয়া হয়েছে। তো এর ফলেতে কিন্তু আগামী দিনে এইটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু তীব্র থেকে তীব্রতর হবে এবং আশা করছি যে এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের যে খবরগুলো আছে এই ধরনের খবরগুলো করার জন্য আমাদের সাপোর্ট করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।